এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রেখা শর্মার বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ, জাতীয় নির্বাচন কমিশনের নালিশ শাসক দলের। সন্দেশখালীর ঘটনার মূল চক্রী বলে দাবি তৃণমূলের। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে ইতিমধ্যে বিজেপির পক্ষপাতিত্ব করার অভিযোগ রয়েছে। আরো বিস্তারিত জানতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ। খালিদ,
দেখো, আমরা জানি যে তৃণমূলের পক্ষ থেকে ইতিমধ্যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সন্দেশখালীর ঘটনায় রেখা শর্মা, যিনি জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রয়েছেন, তিনি এসে তদন্ত করে গিয়েছিলেন এবং তিনি যে তদন্ত করেছিলেন সেখানে বিজেপির পক্ষপাতিত্ব করার অভিযোগ কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস তুলেছিল। কিন্তু তারপরে আবার তোমাকে জানিয়ে রাখি যে পাল্টা ইতিমধ্যে কিন্তু জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারম্যান রেখা শর্মা, তিনি কিন্তু পাল্টা এবার জাতীয় নির্বাচন কমিশনে গেছেন এবং তিনি দাবি জানিয়েছেন যে শাসক দল সেই নির্যাতিতা মহিলাদের উপরে জোর করে চাপিয়ে দিয়ে তাদের থেকে দিয়ে এই সব কথা বলানো হচ্ছে, অর্থাৎ যে সাজানো ঘটনা সেটা কিন্তু শাসক দলের চাপে পড়ে কিন্তু মহিলারা বলছেন। তিনি দাবি জানিয়েছেন যে সন্দেশখালীর যারা নির্যাতিতা রয়েছেন তাদের যাতে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় এবং শাসক দলের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবি কিন্তু ইতিমধ্যে রেখা শর্মা জানিয়েছেন। পাল্টা তৃণমূলের পক্ষ থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে যে রেখা শর্মা পক্ষপাতিত্ব করেছেন এবং সন্দেশখালীর ঘটনাকে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছেন, যেখানে শাসক দলকে যাতে বদনাম করা যায় সেই চেষ্টা করেছিলেন রেখা শর্মা, সেই অভিযোগ করেছে তৃণমূল।
বেশ, আপাতত ধন্যবাদ খালিদ তোমাকে।